মাঝিয়াড়া নামে এক গ্রাম, যেখানে রয়েছে এক আশ্চর্য গাছ। সেই আশ্চর্য গাছের সন্ধানে আজ আমি। আর সেখানে রয়েছে আদি দুশো বছরের প্রাচীন এক কালী মন্দির। মা এতটাই জাগ্রত যে মায়ের একদিনের পুজোতে মায়ের প্রতিমা বিসর্জন দেওয়া হয়, আর তারপরে মায়ের মুখশ্রীতে ফটো লাগানো হয়। কারণ
প্রায় দুশো বছর উপরের মন্দির এই মায়ের মূর্তি, মানে ওই পুজোর সময় তৈরি হয়, সবসময় ম্যাট থাকে এরকম পুরোপুরি ওপেন থাকে। পুজোর পরের দিনই কিন্তু বিসর্জন হবে। মুখে ফটো লাগানো, মুখে প্রথমে আমাদের ওপেন ছিল, কোনো মানে শাড়ি বা মাকে কোনো কিছু পরানো হতো না। তারপরে হঠাৎ কি খেয়াল হলো, মানে মাকে শাড়ি পরানো, তবে ওই ম্যাটের উপরে শাড়ি পরানো, মায়ের একটা মুখ তৈরি করার, সেই মুখটা দেওয়া। কিন্তু ওই মুখটা দেওয়ার পরে হঠাৎ মুখের থেকে ফেনা পড়তে লাগলো, যে মায়ের মুখটা ভরে যেতে লাগলো ফেনা। তখন আমরা ঠিক করলাম মা চাই না, তখন থেকে আবার বন্ধ করলাম, আবার ঠিক আছে।
আর আছে আশ্চর্য তাল গাছ, যার আটটি মাথা।
একটা তালগাছের আটটা মাথা।
এই আট মাথা তাল গাছটার ওই চারটা মাথা একদিকে পুরুষ আর একদিকে চারটা মাথা স্ত্রী, একদিকে মোচা হয় একদিকে ফল।
এই জাগ্রত মন্দিরে আরও অনেক কিছু জানার জন্য আমাদের এই চ্যানেলে প্রবেশ করুন।